বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ তাবারক তাআলা বলছেন, পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হলো কাবা ঘর। পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হলো কাবা ঘর। পৃথিবীর বুকে সর্বপ্রথম মানুষ হলেন হযরত আদম আলাইহিস সালাম। পৃথিবীর বুকে সর্বপ্রথম মহিলা হযরত হাওয়া আলাইহিস সালাম। পৃথিবীর বুকে সর্বপ্রথম রাত এসেছে, তারপরে দিন এসেছে। পৃথিবীর বুকে সর্বপ্রথম পানি, তারপরে আগুন। পৃথিবীর বুকে সর্বপ্রথম জিন হলো আজাজিল। এইভাবে পৃথিবীর বুকে প্রথমে একটা কিছু এসেছে, তারপরে দুনিয়ার বুকে যা কিছু আমরা দেখতে পেয়েছি। এবার বলে, দুনিয়ার বুকে এতগুলো সম্পর্ক আমরা দেখতে পাই, মা বাপ, ভাই বোন, চাচা চাচি, নানা নানি, খালা খালু। পৃথিবীর বুকে সর্বপ্রথম সম্পর্ক কি বলেন? কেউ বলতে পারবেন না? পৃথিবীর বুকে সর্বপ্রথম সম্পর্ক হলো স্বামী স্ত্রী। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ তাবারক তাআলা স্বামী স্ত্রী দিয়ে পৃথিবী আবাদ শুরু করেছেন, স্বামী স্ত্রী দিয়ে পৃথিবী আবাদ শুরু করেছেন। তারপরে বর্তমানে আজকে কোটি কোটি মানুষ শত শত সম্পর্কের বন্ধনের আবদ্ধে দুনিয়া করছে। তাহলে পৃথিবীর বুকে সর্বপ্রথম সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন। তাহলে কতটা গুরুত্বপূর্ণ সম্পর্ক। দ্বিতীয় নম্বর শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা মজলিসে বসে রয়েছেন, সাহাবারা বসে রয়েছেন। সাহাবারা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সবথেকে মহব্বতের মানুষের নাম বলুন, যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আয়েশার নাম বললেন, আয়েশা। আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আবার বলুন, সবথেকে কাকে বেশি ভালোবাসেন? উনি আবার বললেন আয়েশা। তৃতীয়বার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একজন পুরুষের নাম বলুন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশার আব্বা। আচ্ছা, আবু বকর নামটা কি নবীজি জানতেন না? বলে, তারপরেও আয়েশা নামটা ছাড়ছেন না। তাহলে নবীজি বিবিকে কত ভালোবাসেন, বিবিকে কত ভালোবাসেন। আমাকে আপনাকে জান্নাত যেতে হলে ওই নবীকে মডেল বানাতে হবে, ওই নবীকে মডেল বানাতে হবে। আমি যদি বলি জান্নাত যাব, নবীকে মডেল বানিয়েছি, কিন্তু বিবিকে ভালোবাসি না, নবীকে মডেল বানানো হলো না। তৃতীয় নম্বরে স্বামী স্ত্রীর গুরুত্ব হলো, আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম, আমাদের মধ্যে দুইটা জিনিস আছে, একটা হলো দেহ আর একটা হলো আত্মা। আমাদের ভেতরে কটা জিনিস আছে? আমাদের কাছে দুটো, একটা হলো দেহ আর একটা হলো আত্মা। দেহ তৈরি হয়েছে মাটি থেকে, দেহর খাবার আছে মাটিতে, দেহর ঔষধ আছে মাটিতে, দেহ ধ্বংস হয়ে যাবে মাটিতে। দেহ তৈরি হয়েছে মাটি থেকে, দেহর খাবার আছে মাটিতে, দেহর ঔষধ আছে মাটিতে, দেহ ধ্বংস হয়ে যাবে মাটিতে। আর আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা ফিরে যাবে আল্লাহর কাছে। আল্লাহর খাবার আছে আল্লাহর, আত্মার খাবার আছে আল্লাহর জিকিরে, আত্মার ঔষধ আছে আল্লাহর জিকিরে। আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা ফিরে যাবে আল্লাহর কাছে। আত্মার খাবার আছে, আত্মার খাবার আছে আল্লাহর জিকিরে, আত্মার ঔষধ আছে আল্লাহর জিকিরে। এবার দেখেন পৃথিবীর বুকে যতগুলো সম্পর্ক আছে, মা বাপ, ভাই বোন, চাচা চাচি, নানা নানি, সব সম্পর্কগুলো দেহের সাথে সম্পর্ক, সমস্ত আত্মীয়গুলো দেহের সাথে সম্পর্ক। আর একমাত্র বিবি, একমাত্র বিবি, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম। আল্লাহ তাবারক তাআলা বলছে, তোমার বিবিকে তোমার নফসের সম্পৃক্ত থেকে বানানো হয়েছে, তোমার নফস থেকে বানানো হয়েছে। তাহলে পৃথিবীর বুকে যতগুলো সম্পর্ক আছে সব দেহের সাথে সম্পর্ক, একমাত্র বিবি হলো আত্মার সাথে সম্পর্ক। দেহ ধ্বংস হয়ে যাবে কিন্তু আত্মা ধ্বংস হবে না। সুবহানাল্লাহ বলে। কটা হলো? তিনটে। 4 নম্বর শোনেন, আপনার গোটা ফ্যামিলি ধরেন জান্নাত চলে গেছে, আপনার পুরো পরিবার জান্নাতি, আপনার আব্বা জান্নাতি, মা জান্নাতি, নানা নানি, দাদা দাদি সবাই জান্নাত চলে গেছে। আব্বার জান্নাত আলাদা, আপনার জান্নাত আলাদা, বাপের জান্নাত আলাদা, ছেলের জান্নাত আলাদা, মায়ের জান্নাত আলাদা, ছেলের জান্নাত আলাদা, ভাইয়ের জান্নাত আলাদা, বোনের জান্নাত আলাদা। কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর কত ভালো লেগেছে, স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর কত ভালো লেগেছে। স্বামী স্ত্রী উভয়ে যদি জান্নাতে যায়, স্বামী স্ত্রী উভয়ে যদি জান্নাতে হয়, আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার বুকে যেমন স্বামী স্ত্রী একসাথে থেকেছে, একসাথে কাটিয়েছে, একসাথে খেয়েছে, ওই রকম আল্লাহ তাবারক তাআলা দুইজনকে জান্নাতে একসাথে থাকতে দেবে। সুবহানাল্লাহ। এদের জান্নাত আলাদা। এখন কারো কারো মনে মনে হবে, সুবহানাল্লাহ, এ রাক্ষসী তিনি আবার জান্নাতে একসাথে থাকবে রে, দুনিয়াতে জানটা কয়লা করে দিচ্ছে, আবার জান্নাতে একসাথে। জি না, তখন মেজাজ চেঞ্জ হয়ে যাবে, দুনিয়ার মেজাজ আর থাকবে না, দুনিয়ার মেজাজ আর থাকবে না, তখন চেঞ্জ হয়ে যাবে। কি মেজাজ হবে শুনবেন? সময় সংক্ষিপ্ত, শুনিয়ে নেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা জান্নাতি, প্রত্যেকটা নবীর গুণ প্রত্যেকটা জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে। এক একটা জান্নাতি হাইটে লম্বায় হবে হযরত আদম আলাইহিস সালামের মতো, প্রত্যেকটা জান্নাতীর কণ্ঠস্বর হবে দাউদ আলাইহিস সালামের মতো। দাউদ আলাইহিস সালাম উনি যখন জাবুর তেলাওয়াত করতেন, নদীর ধারে বসে বসে যখন জাবুর তেলাওয়াত করতেন, এত সুরের ঝংকার ছিল, আওয়াজের এত ঝংকার ছিল, নদীর মাছগুলো ভিটিয়ে চলে আসতো আর শোনার জন্য ভিটিয়ে এসে এভাবে হাফ হাফ করে খাবে খেত, ব্যাঙগুলো চলে আসতো আর আকাশের পাখিগুলো দাউদ আলাইহিস সালামের মাথার উপরে চলে আসতো জাবুর শোনার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা জান্নাতের গলার আওয়াজ দাউদ আলাইহিস সালামের মতো করে দেওয়া হবে। আর তৃতীয় নম্বরে জান্নাতীদের চেহারাটা হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, আর জান্নাতীদের সবর হবে হযরত আইয়ুব আলাইহিস সালামের মতো, আর জান্নাতীদের চরিত্র হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। সুবহানাল্লাহ। তো জান্নাতীদের প্রত্যেকটা নবী গুণগুলো জান্নাতীদের ভেতরে ঢুকে যাবে। 5 নম্বরটা শোনেন, একটা হলো দুনিয়া আর একটা হলো জান্নাত। তো আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার প্রাধান্য দিও না, আখিরাতের প্রাধান্য দিও, কেননা দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আল্লাহ বলেছেন। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সুখটা চিরস্থায়ী সুখ নয়, আখিরাতের সুখ হলো চিরস্থায়ী সুখ। যেখানে থাকবে না সেখানে অট্টালিকা ঘর বানিও না, যেখানে তুমি চিরতরে থাকবে সেখানে তুমি অট্টালিকা ঘর বানিও। নবীজি বলেছেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াটা কেমন, কখনো চড়াই উতরাই সুখ দুঃখ জোয়ার ভাটা লেগে আছে, কেউ কখনো হাসবে, কেউ কখনো কাঁদবে, কেউ কখনো আনন্দ করবে, কেউ কখনো লাত খাবে, কেউ কখনো লাত দেবে, কেউ কখনো রাজা হবে, কেউ কখনো ফকির হবে, কিন্তু সবগুলো আল্লাহর হাতে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এগুলো মানুষের হাতে নয়, সবগুলো আল্লাহর হাতে। তো দুনিয়াতে সুখ দুঃখ দুটোই আছে, একমাত্র চিরস্থায়ী সুখের জায়গা যার নাম হলো জান্নাত। জান্নাতে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, পেরেশান নাই, রোগ ব্যাধি কিছুই নাই, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করার পর হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের এত নিয়ামত পাওয়ার পরেও ভেতরে যেন বেচैन ভাব, অশান্তি ভাব। আল্লাহ তাবারক তাআলা বুঝতে পারলেন আদমের সঙ্গিনী লাগবে, আদমের সঙ্গিনী লাগবে। আল্লাহ তাবারক তাআলা হযরত হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন, দুজনের মধ্যে বিবাহ দিয়ে দিলেন। হযরত আদম আলাইহিস সালামের ভেতর থেকে শান্তি অশান্তি চলে গেল, ভেতরে বেচैन দূর হয়ে গেল। তাহলে জান্নাত আছে, সুখের জায়গা, এত নিয়ামতে ভরপুর, তারপরেও যে ছাড়া জান্নাতকে মানায় না, যে ছাড়া জান্নাতেও অশান্তি মনে হয়, যে ছাড়া জান্নাতেও বেচैन মনে হয়, ওটার নাম হলো বিবি। কথা ঠিক না ভুল? কথা বলেন। এবার দেখেন বিবিকে মারবেন না কপালে চুমু খাবে? আচ্ছা বলেন তো, তাহলে আজকে বাড়ি গিয়ে কে কে বিবিকে চুমু খাবে? হাত তুলে। মাথা খারাপ, বায়না কাজ হয় নাই গো, কেউ শুনবে না, মানে বায়না কাজ হয় না। কিছু টাইটেল আমরা সমাজে মানুষ দিয়ে থাকি, লম্পট, চরিত্রহীন, লুচ্চা, বদমাইশ, নোংরা, এগুলো কি মানুষই বলে থাকে। কেন? তার চরিত্রের কারণে, তার চরিত্রের কারণে এই কথাগুলো কিন্তু বলে। এবার দেখেন, এই যে পাঁচটা আমরা বিষয় শুনলাম, এখান থেকে কি বোঝা গেল যে পৃথিবীর বুকে সব থেকে মহব্বতের জিনিস তাহলে কে? স্ত্রী, বিবি। এবার দেখেন, দোকান আপনার কাছ থেকে সময় পায়, বাড়ি আপনার কাছ থেকে সময় পায়, জমি আপনার কাছ থেকে সময় পায়, গাড়ি আপনার কাছ থেকে সময় পায়, বন্ধু বান্ধব আপনার কাছ থেকে সময় পায়, সময় পেতে পেতে গাছের ঝাল পর্যন্ত আপনার কাছে সময় পায়, কিন্তু হতভাগা বিবি রে, সে তোমার কাছে সময় পায় না, ওর সময় নাই, ভাল লাগে না, বিবির সাথে গল্প করতে ভাল লাগে না, অন্যের বউয়ের সাথে সুবহানাল্লাহ, ফোন যদি ধরে সুবহানাল্লাহ, তখন মনে হয় 24 ঘন্টার দিন না হয়ে 36 ঘন্টা হলে ভালো হতো, টাইম কি করে কেটে গেছে রে। লা তাকরাবুজ জিনা। অনেকে হয়তো মনে করে আমি তো তার সাথে কিছুই করি না, তার সাথে কিছুই করি না, শুধুমাত্র একটু কথা বলি। লা তাকরাবুজ জিনা, জিনা হবে, জিনা হবে, জিনা হবে। লজ্জাস্থানের যেমন জিনা হয়, চোখের ওই রকম জিনা আছে, কানের ওই রকম জিনা আছে, জবানের ওই রকম জিনা হয়। আপনি যখন অন্যের স্ত্রীর সাথে কথা বলবেন, আপনার জবানের জিনা হলো। যখন অন্যের স্ত্রীকে দেখবেন, আপনার চোখের জিনা হলো। যখন অন্যের স্ত্রীর সাথে আপনি ফোনে কথা বলবেন, তখন আপনার কানের জিনা হলো। লা তাকরাবুজ জিনা। আল্লাহ তাবারক তাআলা বলছেন, খবরদার, জিনার ধারের পাশেও যেও না।
সময় দেন, স্ত্রীকে সময় দেন, নেকি হবে। একজন সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি স্ত্রীর সঙ্গে প্রেম আলাপ করা হয় তাহলে কি নেকি আছে? তো বিশ্বনবী বলছেন, যদি অন্যের স্ত্রীর সাথে করা হতো গুনাহ হতো কি হতো না? তখন সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হতো, তাহলে নেকি হবে। অন্যজনের সাথে গুনাহ হলে পরে স্ত্রীর সাথে নেকি হবে। সর্বনাশটা কি হবে জানেন? এই যে সময় দিচ্ছে না, ভালো লাগে না, হ্যাঁ, অন্যের সাথে কথা বলতে ভালো লাগে, তখন এক বক্তা হয়ে যান, ভ্যার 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 করে বকেন।
সমস্যাটা কি হবে? এই যে সময় দিচ্ছে না, তাহলে একটা হক থেকে স্ত্রী বঞ্চিত। কিয়ামতের কঠিন দিনে যখন হাক্কুল ইবাদ, যখন বান্দার হক যখন হবে, তো স্ত্রী আপনার কিন্তু এই যে প্রাপ্য, আপনি সময় দেননি, এই প্রাপ্যটা সেদিন কিন্তু স্ত্রী চাইবে। আর সেদিন কি চাইবে? সময় চাইবে? সময় তো পড়েই আছে, সেদিন কিন্তু আর সময় চাইবে না। আপনার ঘাড়ে যে নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত আছে, নেকি কটা একবারে টুটিতে ধরে কেড়ে নেবে, কিচ্ছু করা যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের শোনার প্রতি আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর ইনশাআল্লাহ বলেছিলাম 3-4 সপ্তাহ হবে, আর 3 সপ্তাহ ইনশাআল্লাহ হবে। আচ্ছা, এই বিষয়টাকে আপনাদের বিরক্ত লাগছে? কথা বলেন, যদি বলেন তাহলে চেঞ্জ করে দেবো। আর সামনের সপ্তাহে হবে না, কেননা মহরম আসছে তো। যদিও আলহামদুলিল্লাহ সুদপুরে মহরম সংক্রান্ত যে সমস্ত বিদআত কাজগুলো আছে আলহামদুলিল্লাহ সুদপুরে হয় না। তারপরে যেহেতু মহরম আসছে, মহরম মাস নিয়ে সামনের সপ্তাহে আলোচনা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আচ্ছা, একজন মেহমান এসেছেন কাশ্মীর থেকে, উনি 2-3 মিনিট কথা বলবেন, একটু শুনবেন।